বাংলার ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত পরিচিতি, class twelve third sem পাঠ্য এমসিকিউ। কলকাতার প্রথম ফুটবল ক্লাবের নাম কলকাতা ফুটবল ক্লাব। প্রথম আইএফএ শিল্ড জয়লাভ করে মোহনবাগান ক্লাব। ভারতীয় ফুটবলে প্রথম বাঙালি অর্জুন পুরস্কারে ভূষিত হন পিকে ব্যানার্জি বা পিকে বন্দ্যোপাধ্যায়। প্রথম দ্রোণাচার্য পুরস্কারে ভূষিত হন নইমুদ্দিন। ভারতীয় ফুটবলের ইতিহাসে এক চিরস্মরণীয় ব্যক্তিত্ব নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। প্রথম ভারতীয় সাঁতারু হিসাবে ইংলিশ চ্যানেল পার করেন মিহির সেন। যার উৎসাহে কবাডি খেলা আন্তর্জাতিক সম্মানে সম্মানিত হয় অচিন্ত্য কুমার সাহা। নারায়ণচন্দ্র ঘোষ পশ্চিমবঙ্গে কোন খেলার প্রসারের সঙ্গে জড়িত? কাবাডি। গুরুসদয় দত্ত কোন খেলার সঙ্গে যুক্ত? ব্রতচারী। ভলিবল কোন খেলার অনুকরণে প্রবর্তিত? বাস্কেটবল। এদেশে সকার পদ্ধতিতে ফুটবল খেলা শুরু করেছিল ব্রিটিশরা। উনিশশো এগারো সালে কোন বাঙালি ক্লাব গোড়া সৈন্যদের হারিয়ে আইএফএ শিল্ড জিতেছিল? Mohun Bagan sporting club. Badminton খেলার উদ্ভব কোথায়? ভারতে। ইস্ট বেঙ্গল ক্লাব প্রতিষ্ঠিত হয় উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে। টাউন ক্লাবের হয়ে ফুটবল খেলতেন কোন বিখ্যাত ব্যক্তিত্ব? স্বামী বিবেকানন্দ। মোহনবাগান ক্লাব কবে প্রতিষ্ঠিত হয়? আঠেরোশো উননব্বই, এক আট আট নয়, আঠেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। ন্যাশনাল সার্কাসের জনক কে ছিলেন? নবগোপাল মিত্র। আত্মরক্ষামূলক খেলা কোনটি? জুডো। বিখ্যাত কুস্তিগীর গোবর গুহের প্রকৃত নাম যতীন্দ্রচরণ গুহ। প্যাঁচ লুকানো ধোকা কোন খেলায়? কুস্তিতে। কোন বাঙালি তীরন্দাজ অর্জুন পুরস্কার পান? রাহুল বন্দ্যোপাধ্যায়। গোল বইটির লেখককে? ধ্যানচাঁদ। বাংলার আয়রনম্যানকে? নীলমণি দাস। কুস্তি খেলায় আখড়া সংস্কৃতির প্রবর্তন করেন অম্বিকাচরণ গুহ। কুস্তি খেলায় রদ্দা এই কুস্তিরীতির প্রবর্তক গোবর গুহ। প্রথম বাঙালি ফুটবল ক্লাবের নাম শোভাবাজার ক্লাব। কোন ফুটবল ক্লাবের উদ্যোগে আইএফএ শিল্ড প্রবর্তিত হয়? Trades club. প্রথম কোন বাঙালি মহিলা ইংলিশ চ্যানেল পার হন? আরতি সাহা। কোন বাঙালি প্রথম গ্র্যান্ডমাস্টার হন? দিব্যেন্দু বড়ুয়া। বাংলার সার্কাস খেলার প্রাণপুরুষকে? প্রিয়নাথ বসু। প্রিন্স অব ক্যালকাটাকে? সৌরভ গাঙ্গুলি। বাংলার ক্রিকেট খেলার প্রচলন করেন শ্যামসুন্দর মিত্র। মহাভারতের যুগের পর শ্রেষ্ঠ মল্লযোদ্ধাকে? সেরাব রুস্তম। ভারতীয় রেসলিং ফেডারেশন গড়ে ওঠে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয় আঠেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। ভারতীয় হকি ফেডারেশন প্রতিষ্ঠিত হয় সাতই নভেম্বর উনিশশো চব্বিশ খ্রিস্টাব্দে।
ভারতীয় হকি দল অলিম্পিকে কতবার সোনা পায়? ছবার। পশ্চিমবঙ্গে হকির প্রচার ও প্রসারে উদ্যোগী হয়েছিলেন কুমারেশ সেন। দাবা খেলার স্রষ্টা মন্দোদরী। দাবাতে তিনবার জাতীয় চ্যাম্পিয়ন হয়েছিলেন দিব্যেন্দু বড়ুয়া। খো খো খেলায় ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের স্বীকৃতি পেয়েছিল আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে। পশ্চিমবঙ্গে প্রথম প্রতিযোগিতামূলক ভলিবল খেলার প্রবর্তন করেন বাগবাজার জিমনেশিয়াম ক্লাব। ভারতের প্রথম ব্যাডমিন্টন ক্লাবের নাম ক্যালকাটা ব্যাডমিন্টন ক্লাব। কলকাতায় প্রথম এশিয়ান কাবাডি প্রতিযোগিতার আয়োজন হয়েছিল উনিশশো আশি খ্রিস্টাব্দে। হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট কার উদ্যোগে স্থাপিত হয়? ডক্টর বিধানচন্দ্র রায়, দার্জিলিংয়ে। প্রথম স্বদেশি সার্কাসের নাম ন্যাশনাল সার্কাস। গ্রেট বেলাল সার্কাসের প্রতিষ্ঠাতা প্রিয়নাথ বসু। বাঘের খেলা দেখান প্রথম যে নারী সুশীলা সুন্দরী দেবী। বাঙালির সার্কাস গ্রন্থের রচয়িতা অবনীন্দ্র কৃষ্ণ বসু। বাংলাদেশে আধুনিক ম্যাজিকের জনক হলেন যদুপতি চক্রবর্তী। জাদুর জন্য অস্কার পুরস্কারের নাম the Phoenix award. আন্তর্জাতিক টেবিল টেনিসে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছেন পৌলমী ঘটক। পিসি সরকার সিনিয়র, তার প্রকৃত নাম প্রতুল চন্দ্র সরকার। বাংলার প্রথম রেফারি পঙ্কজ গুপ্ত। ব্রতচারী লোকনৃত্য সমিতি স্থাপিত হয় উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে। গোবর গুহ কার কাছে কুস্তির তালিম নেন? রহমানি পালোয়ান। চুনি গোস্বামী নামটি কোন খেলার সাথে যুক্ত? ফুটবল। জয়দীপ মুখার্জি নামটি কোন খেলার সাথে যুক্ত? Lawn tennis. ব্রতচারীর পাঁচটি ব্রত কি? জ্ঞান, শ্রম, সত্য, একতা ও আনন্দ। তো এটা হলো ক্লাস টুয়েলভের থার্ড সেমের পাঠ্য বাংলার ক্রীড়া সংস্কৃতি সংক্ষিপ্ত পরিচিতি। এখান থেকে সমস্ত এমসিকিউ প্রশ্ন পুরো চ্যাপ্টারটা কভার করে দেওয়ার চেষ্টা করেছি। এটা এবারে ক্লাস টুয়েলভের স্টুডেন্টদের জন্য থার্ড সেমে যারা এমসিকিউ পরীক্ষা দেবে, আশা করি তোমাদের কাজে আসবে, উপকারে লাগবে। ভালো লাগলে চ্যানেলকে শেয়ার করো, লাইক করো এবং ধারাপাতকে সাবস্ক্রাইব করো।